আরও একজনকে নিয়ে আসা হয়েছে বার্ন ইনস্টিটিউটে। আপনারা দেখছেন যে এই বার্ন ইনস্টিটিউটে এখন পর্যন্ত 40 জনের অধিক বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত তাদেরকে নিয়ে আসা হয়েছে।
আউটলুক কিছু হয় না, আউটলুক কিছু হয় না। দেখি আপনি শুনেন নাকি?
এখনো পর্যন্ত একের পর এক নিয়ে আসা হচ্ছে। আমরা আরও একজন আহতকে নিয়ে আসা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য জাতীয় বার্ন ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। 40 জনের অধিক কিন্তু ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। কতজন আসলে শেষ পর্যন্ত নিয়ে আসা হয়, কতজন আহত হয়, পরিস্থিতি অত্যন্ত ভালো এখনো পর্যন্ত হয়তো তার পরিস্থিতি অত্যন্ত নাজুক। যাদেরকে নিয়ে আসা হচ্ছে তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে ধারণা করা হচ্ছে।